আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোন, আজ রবিউল আউয়াল মাসের শেষ শুক্রবার, আজ 29শে রবিউল আউয়াল। আজকে যদি বিশেষ একটি আমল মাত্র 40 বার করতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পুরা করে দিবে। এমনকি মহান আল্লাহ তাআলা আপনাকে আসমানী রিজিক দান করবে। এরপরে আপনার যদি পাহাড় পরিমাণ ঋণও থাকে, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ওই পাহাড় পরিমাণ ঋণ থেকে উদ্ধার করবে। এই ভিডিওর মধ্যে আমি তিনটি আমলের কথা বলবো। এক নম্বর আমলটি আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। যদি কেউ এই আমলটি করতে পারে, মহান আল্লাহ তাআলা তাকে আসমানী রিজিক দান করবে। সুবহানাল্লাহ। দুই নম্বর আমলটি হাদিস দ্বারা প্রমাণিত। হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছেন, যদি কেউ এই আমলটি করে, মহান আল্লাহ তাআলা তাকে পাহাড় পরিমাণ ঋণ থেকেও বাঁচিয়ে দিবেন, উদ্ধার করবেন, মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর আমলটি, যদি আপনি এই আমলটি করতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পুরা করে দিবে। এটিও হাদিস দ্বারা প্রমাণিত। ইনশাআল্লাহ আপনি যদি আজকে এই শুক্রবারে বিশেষভাবে এই আমলটি করতে পারেন, আপনি যেভাবে বলি ওইভাবে করেন, তাহলে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পুরা করবে। আপনি কি বিভিন্ন ঝামেলা আছেন, আপনি সংসার নিয়ে পেরেশানিতে আছেন, আপনি স্ত্রী নিয়ে পেরেশানিতে আছেন। অনেক মানুষ এমন আছে যে আমাদের কাছে বলে, হুজুর এমন একটি দোয়ার কথা বলেন যে দোয়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলা আমার মনের আশাগুলো পুরা করে দিবে, মহান আল্লাহ তাআলা আমার হাজতগুলো পুরা করে দিবে, আমি অনেক টাকা ঋণী আছি, ওই ঋণ পরিশোধ করিয়ে দিবে। আমি ওই ভাইদেরকে বলবো, আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখার পরে এই আমলগুলো করুন, তাহলে ইনশাআল্লাহ আশা করি মহান আল্লাহ তাআলা আপনাকে কয়েকদিনের মধ্যেই আপনার মনের আশাগুলো পুরা করে দিবে, আপনার সমস্ত হাজতগুলো পুরা করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, আফসোসের বিষয়, অনেক ভাই বোন এমন আছে যারা কষ্ট করে পূর্ণ ভিডিওটা দেখে কিন্তু এরপরে আর আমল করে না। আরে ভাই, আপনি এত কষ্ট করে ভিডিওটা দেখেছেন কিন্তু আমল করলেন না, তাহলে আর কি লাভ হবে? তাই আমি অনুরোধ করে বলবো, আপনি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এই আমলগুলো করুন। আশা করি মহান আল্লাহ তাআলা আপনাকে এই দোয়াগুলোর মাধ্যমে, আল্লামা কাশ্মীর রহমতুল্লাহি আলাইহির ওই পরীক্ষিত আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন পেরেশানি থেকে উদ্ধার করবে, আপনার মনের আশাগুলো পুরা করবে, আপনার পাহাড় পরিমাণ ঋণ থেকে উদ্ধার করবে, এমনকি মহান আল্লাহ তাআলা আপনাকে আসমানী রিজিক দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আমলগুলো করার পূর্বে আমি বলবো, প্রিয়দিনী ভাই বোন, আপনারা বেশি বেশি ইস্তেগফার করুন। ইস্তেগফার আপনাদের জীবনের জন্য হাতিয়ার বানিয়ে নিন। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করতে থাকে, মহান আল্লাহ তাআলা তার সমস্ত প্রয়োজনগুলো পুরা করে দেয়। দেখেন, এটা আমার কথা নয়, মহান আল্লাহ তাআলা নিজেই কোরআনে হাকিমের মধ্যে বলেছেন। মহান আল্লাহ তাআলা সূরাতুন নূহের 11 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, যে তোমরা ইস্তিগফার করো। ইস্তিগফার করলে এক নম্বর মহান আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। 2 নম্বর, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদের উপরে আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। 3 নম্বর, ওয়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তিনি তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি বৃদ্ধি করে দিবেন। ওয়াজাল লাকুম জান্নাতিন ওয়াজাল লাকুম আনহার, তিনি তোমাদের জন্য নদ নদী এবং বাগ বাগিচার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আয়াত থেকে আমরা যে বিষয়গুলো পেলাম, মহান আল্লাহ তাআলা এই ইস্তেগফার করার মাধ্যমে আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। 2 নম্বর, এই ইস্তেগফার করার মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনার টাকা পয়সার ব্যবস্থা, ধন দৌলতের ব্যবস্থা করে দিবে। নম্বর 3, মহান আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করবে। নম্বর 4, যদি আপনি এই নিয়মিত ইস্তেগফার করতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবে, যে বৃষ্টির মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যেও বরকত দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এটা তো মহান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেছেন। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 3570 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করতে পারে, ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা, ওই ব্যক্তিটাকে মহান আল্লাহ তাআলা বিভিন্ন চিন্তা পেরেশানি থেকে উদ্ধার করবে। 2 নম্বর, অমিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং তাকে সমস্ত পেরেশানি থেকে উদ্ধার করবেন। 3 নম্বর, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, মহান আল্লাহ তাআলা তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই ইস্তেগফারটা আমরা কিভাবে করব, কিভাবে করলে এই সমস্ত ফজিলতগুলো আমরা অর্জন করতে পারব? নবীজি বলে দিয়েছেন, মান লাজিম আল ইস্তেগফার, যে ব্যক্তি এই ইস্তেগফারের সাথে আটার মতো লেগে থাকবে। আটার মতো লেগে থাকার বিষয়টা তো অবশ্যই বুঝছেন। আপনারা অনেক সময় ছোট বাচ্চাদেরকে দেখেছেন যে তারা অনেক সময় সুইংগাম, সেন্টার ফুড খেয়ে অন্যের মাথায় লাগিয়ে দেয়। এরপরে এই সুইংগাম বা সেন্টার ফুডটা কিন্তু সহজে তোলা যায় না, অর্থাৎ কি এটা উঠাতে অনেক কষ্ট হয়। তাই যদি আপনি ওইভাবে আটার মতো এই ইস্তেগফারের সাথে লেগে থাকতে পারেন, তাহলেই কিন্তু মহান আল্লাহ তাআলা আপনাকে এই ফায়দাগুলো দান করবে। 1 নম্বর, আপনার সমস্ত চিন্তা পেরেশানি থেকে উদ্ধার করবে। 2 নম্বর, আপনাকে আসমান থেকে আসমানী রিজিক দান করবে। 3 নম্বর, মহান আল্লাহ তাআলা আপনার সমস্ত দুশ্চিন্তা থেকে আপনাকে বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দিনী ভাই বোন, আপনাকে নিয়মিত অবশ্যই ইস্তেগফার করতে হবে। আর অবশ্যই আপনার দোয়াগুলো কবুল হওয়ার জন্য, মহান আল্লাহ তাআলার কাছে আপনার চাহিদাগুলো পূর্ণ হওয়ার জন্য অবশ্যই আপনাকে গুনাহ থেকে মুক্ত হতে হবে। আপনি যদি গুনাহও করে যান আর মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে আপনার এই দোয়া কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। দোয়া কবুলের জন্য 1 নম্বর বাধা হলো যে অবিরাম গুনাহের মধ্যে লেগে থাকা। যদি কোনো বান্দা অবিরাম গুনাহের মধ্যে লেগে থাকে, যেন যদি কোনো বান্দা গুনাহগার থাকে, মহান আল্লাহ তাআলা ওই গুনাহগারের দোয়া কবুল করেন না, করেন না, করেন না। তাই প্রিয় দিনী ভাই বোন, আপনাকে গুনাহ থেকে মুক্ত হতে হবে। এখন যদি আমাকে প্রশ্ন করেন যে হুজুর কিভাবে আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো, হুজুর কিভাবে, আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, মহান আল্লাহ তাআলা কি আমার জীবনের গুনাহগুলো মাফ করবেন? হ্যাঁ প্রিয় দিনী ভাই বোন, আমি আপনাকে এমন একটি আমলের কথা বলবো, এই আমলটি যদি মাত্র তিনবার করতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ গুনাহও মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। মুস্তাদরাকে হাকিমের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাব। নবীজি বলেন, যদি কেউ এই ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়ে, তাহলে মহান আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। এমনকি যদি ওই ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করারও মতো গুনাহ করে, এরপরও মহান আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয়দিনী ভাই বোন, তাই এখন গুনাহ করে আর হতাশ হওয়ার কিছু নেই। আপনি গুনাহ করে ফেলেছেন, ভুল করে ফেলেছেন, আপনি তিনবার এই ইস্তিগফারটি করুন। আপনি যদি এই ইস্তিগফারটি আমার সাথেও করুন, ইনশাআল্লাহ দৃঢ় বিশ্বাসের সাথে যদি করতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা এখনই আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। প্রিয়দিনী ভাই বোন, তবে আপনাকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে মহান আল্লাহ তাআলা আমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। কারণ ইস্তেগফারের বিশেষ কোনো সময় নেই যে অমুক সময় ইস্তেগফার করতে হবে। তাই আপনি যদি আমার সাথে এখন তিনবার ইস্তেগফার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। ইস্তেগফারটা আমি বলছি, এরপরে আমি আপনাদেরকে মূল আমলগুলোর কথা বলে দিব। ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দুই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তিনবার ইস্তেগফার করতে পারলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। তবে আমি বিশেষভাবে ভাই বোনদেরকে বলবো যে আপনারা চেষ্টা করবেন যে নামাজের মুসল্লায় বসে মহান আল্লাহ তাআলার কাছে নির্জনে একটু নিজের গুনাহের কথা স্মরণ করে মহান আল্লাহ তাআলার কাছে তাওবা করবেন। দৃঢ় বিশ্বাসের সাথে বলবেন যে আল্লাহ, পিছনের জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, হে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, হে আল্লাহ ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না। তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আল্লাহ তো অপেক্ষা করে থাকেন, বান্দা আমার কাছে চাবে, বান্দা আমাকে বলবে, বান্দার প্রয়োজনের কথাগুলো আমার কাছে বলবে, আর আমি তার প্রয়োজনেরগুলো পুরা করে দিব। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন যে মহান আল্লাহ তাআলার কাছে সমস্ত পূর্ববর্তী এবং পরবর্তী সব মানুষগুলো যদি একটি স্থানে এসে চেতে থাকে, হে আল্লাহ আমার অমুক জিনিস প্রয়োজন, আরেকজন বললে হে আল্লাহ আমার অমুক জিনিস প্রয়োজন, আরেকজন বলে অমুক জিনিস প্রয়োজন, আর আল্লাহ তাআলা যদি প্রত্যেকের মনের আশাগুলো পুরা করে দেয়, তাহলে মহান আল্লাহ তাআলার খাজানা থেকে শুধু ওই পরিমাণ কমবে যেই পরিমাণ কমে একটি সুই সমুদ্রের মধ্যে ঢুকিয়ে উঠানের পরে, অর্থাৎ এই সুইয়ের মাথায় যে পরিমাণ পানি ওঠে ওই পরিমাণ কমবে। অর্থাৎ মহান আল্লাহ তাআলার কাছে যে পরিমাণ আছে তা আছে সাগর পরিমাণ। আর আমাদের সবাইকে যদি আমাদের মনের আশাগুলো পুরা করে দেয়, তাহলে মহান আল্লাহ তাআলার খাজানা থেকে শুধু ওই পরিমাণ কমবে যে পরিমাণ কমে একটি সুইয়ের মাথায় যতটুকু পানি ওই পরিমাণ। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে মহান আল্লাহ তাআলার কাছে অভাব নেই, টান নেই, অঢেল সম্পদ আছে। আর আমাদেরকে যদি দিয়ে দেন তাহলে সামান্য পরিমাণ কমবে, এতে আল্লাহ তাআলার কোনো ধরনের সমস্যা হবে না। আর মহান আল্লাহ তাআলা তো অপেক্ষা করে আছেন যে বান্দাকে কখন দিবে। আসলে আমরা চেতে জানি না, বলতে জানি না, যেভাবে বললে মহান আল্লাহ তাআলা আমাদের মনের আশাগুলো পুরা করে দিবে ওইভাবে বলতে জানি না। ইনশাআল্লাহ প্রিয় দিনী ভাই বোন, আমি যে আমলগুলোর কথা বলছি, আপনি যদি এই আমলগুলো আমি যেভাবে বলি ওইভাবে যদি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আজকে আপনার মনের আশাগুলো পুরো করে দিবে। আপনি মহান আল্লাহ তাআলার কাছে যা চান মহান আল্লাহ তাআলা আপনাকে ওই জিনিসগুলোই দান করবে। প্রিয় দিনী ভাই বোন, এক নম্বর যে আমলটির কথা বলবো, এই আমলটি আপনি প্রত্যেক ফজর এবং এশারের পরে, অর্থাৎ প্রত্যেক ফজর এবং এশারের নামাজ পড়ার পরে এই আমলটি করবেন। আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ এবং শেষে তিনবার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পড়লে মহান আল্লাহ তাআলা আপনাকে আসমানী রিজিক দান করবেন। এই দোয়াটা আপনাকে 41 বার পড়তে হবে। দোয়াটি হলো আল্লাহুম্মা রযুকনি রিজকান ওয়াসিয়ান হালালান তাইয়িবান মুবারাকান আলহামদুলিল্লাহি শুকরান। আমি আবার বলছি, আল্লাহুম্মা রযুকনি রিজকান ওয়াসিয়ান হালালান তাইয়িবান মুবারাকান আলহামদুলিল্লাহি শুকরান। এই দোয়াটি আপনাকে 41 বার করতে হবে এবং শুরুতে এবং শেষে আপনি তিনবার করে দুরূদ শরীফ পড়বেন। তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে আসমানী রিজিক দান করবে। প্রিয়দিনী ভাই বোন, এটা হলো এক নম্বর আমল। দুই নম্বর যে আমলটির কথা বলেছি, যে আমলটি করলে মহান আল্লাহ তাআলা আপনাকে পাহাড় পরিমাণ ঋণ থেকে উদ্ধার করবে। তিন নম্বর যে আমলটির কথা বলবো, ওই তিন নম্বর আমলটি করলে মহান আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পুরা করে দিবে। প্রিয়দিনী ভাই বোন, দুই নম্বর আমলটির কথা আসুন বলছি। এক ব্যক্তি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, ও আলী, তুমি আমাকে সাহায্য করো, আমি ঋণে জর্জরিত হয়ে পড়েছি, ছেলে সন্তান নিয়ে খুব কষ্টে আছি। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি কি তোমাকে এমন একটি আমলের কথা বলে দিব না যে আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন? যদি তুমি এই আমলটি করতে পারো তাহলে মহান আল্লাহ তাআলা তোমাকে আসমান থেকে রিজিক দান করবে। এমনকি তোমার যদি পাহাড় পরিমাণ ঋণও থাকে, মহান আল্লাহ তাআলা ওই পাহাড় পরিমাণ ঋণ থেকে উদ্ধার করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই আমলটি আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে করবেন। এটা নির্ধারিত নেই কয়বার করবেন, আপনি অবশ্যই বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। দোয়াটি আমি আবার বলছি, দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনী ভাই বোন, 3 নম্বর যে আমলটির কথা বলেছি, ওই আমলটি এটাকে বলা হয় ইসমে আজম। এই দোয়াটির মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে আপনি যা চান, মহান আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পুরা করবে, মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে এই দোয়াটি পড়তে শুনলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি তো মহান আল্লাহ তাআলার ইসমে আজমের মাধ্যমে দোয়া করছে। মহান আল্লাহ তাআলার কসম, খোদার কসম, ওই ব্যক্তি মহান আল্লাহ তাআলার কাছে যা চাবে মহান আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ওই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবার বলছি, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি আপনি চেষ্টা করবেন নামাজের পরে, যে সময় আপনি খুব একা একই থাকেন, নীরবতার সাথে থাকেন এবং মনোযোগের সাথে দীর্ঘ সময় দোয়া করতে পারবেন, ওই সময় আপনি দোয়া করার পূর্বে এই দোয়াটি পড়ে নেবেন। এটি হলো ইসমে আজম। এই দোয়াটির মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে আপনি যা চান, মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার মনের আশাগুলো পুরা করে দিবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াগুলো নিয়ম অনুযায়ী পড়ে মহান আল্লাহ তাআলার কাছে আমাদের মনের আশাগুলো পূরণ করিয়ে নেওয়ার তৌফিক দান করেন। আমি দোয়া করি যে মহান আল্লাহ তাআলার যেন আপনাদের মনের আশাগুলো পুরা করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।